প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভালো একটা খবর দিয়ে আমি শুরু করতে যাচ্ছি আজকে। বিচারপতি শামসুদ্দিন মানিক সম্প্রতি সিলেট সীমান্ত বর্ডার দিয়ে পার হওয়ার সময় নৌকা যোগে পার হচ্ছিলেন। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হন তিনি। খবরটি দেখুন, খুবই চাঞ্চল্যকর খবর। এই খবরটা সাড়া ফেলেছে পুরো বাংলাদেশ। আপনারা দেখতে থাকুন।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক, মানিককে যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো
হাইকোর্টের
চ্যানেল IT
সেই মানিককে, সিনেমাকে, সেই মানিক, আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কি নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চেয়েছি, কারণ আমি
এই নামটা বলা আর বলেন, নামটা বলা আর বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা, শোনেন
না শোনেন না, শোনেন,
হ্যাঁ
শাহিন সাহেব, একটু স্লো।
আমি বলি, আমি
হ্যাঁ
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
ক্ষমাও চেয়েছি। এই যে আমি একটা কথা বলি, আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি
ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আমার ভিডিও করতেছ? হুম হুম।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত 40, হ্যাঁ 40,000 টাকা নিয়েছে।
জুড়ি বাংলা গুলা। 40 টাকা আজকে আজকে
হ্যাঁ, আজকে যেটা দেখা
কয় টাকা ছিল?
ব্যাগে নি। এই ব্যাগ কেন?
রসিদ।
এই ব্যাগ কেন?
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ওরা নিচে ধরেন 60-70 মতো নিছে।
60-70 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে?
না ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু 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 না না, রাজু
হ্যাঁ, না কেউ ছিল না।
আচ্ছা, 60-70 লাখ বলছে।
যে আনতিয়া দিছে লোকাল লগে।
আমি তো নাম জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ,
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইফটা ভালো করে দেবেন।
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না ভিতরে
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার।